আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdousi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। আর যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার সব নতুন পুরাতন সকল সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তাহলে চলুন দেখে নেই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা হচ্ছে আম্মু বৌয়া ভাত করেছিল, বৌয়া ভর্তা। তো বৌয়া বানিয়েছে, সাথে ছিল ভর্তা, আলু ভর্তা ছিল, তারপরে ধনেপাতা ভর্তা ছিল, বেগুন ভর্তা, চাপা শুটকির ভর্তা, তারপর টমেটোর ভর্তা ছিল, তারপর সাথে ছিল খুবই লোভনীয় শুটকি ভোনা, লটকে শুটকি ভোনা ছিল। মানে এত ভর্তার মাঝে লটকে শুটকি ভোনাটাই আমার খুব খুব ফেভারিট আইটেম ছিল। আমার মতো কারা কারা ভর্তা পছন্দ করেন জানাবেন। আর লটকে শুটকি ভর্তার কালারটাও জাস্ট অসাধারণ, একদম লাল টসটসা ঝাল হয়েছিল, তাই আরও বেশি ভালো লেগেছে। এই যে আমি না খেয়ে নিলাম নাস্তা সবাই মিলে। সবাই নাস্তা খাওয়ার পরে সাফু বাবাকে নিয়ে চলে গেলাম একটু নিচে গ্রেজে খেলা করতে। তো বাবাটা সারাদিন ঘরবন্দি থাকে, ভালো লাগে না, আর শুধু হাত টেনে টেনে নিয়ে যাবে মেন গেটের সামনে, যেন তাকে বাহিরে নিয়ে যাই। বাহিরে যাওয়ার জন্য বায়না করে। তো বাহিরে কোথায় যাব, তাই তাকে গ্রেজে নিয়ে আসি খেলা করতে। আর এই যে দেখতেছেন গ্রেজের এই সাইডটা, এটা হচ্ছে কেয়ারটেকারের রুমের জায়গা। তো ওইখানে এখনও রুমটা তৈরি করা হয়নি, এভাবে আছে। তো ওইখানে যে ম্যাও, একটা ছোট্ট ম্যাও, ম্যাওয়ের বিড়ালের বাচ্চা, তো এটার সাথে আমাদের সাফু বাবাটা খেলা করছে। এটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে। আমার বন্ধুরা কে কে বিড়াল পালেন জানাতে পারেন। আমার কিন্তু বিড়াল, পশু পাখি অনেক ভয় লাগে। আমি বিড়াল কবুতরটা পর্যন্ত আমি ভয় পাই, তারপরে আমি তিতি ভয় পাই, আমি এসব খুব ভয় পাই। আর তেলাপোকা তো অনেক ভয় পাই। আমার বাসায় আলহামদুলিল্লাহ কোনো তেলাপোকা নেই।
একটা যদি তেলাপোকা দেখি ওটাকে না মারা পর্যন্ত আমার শান্তি হয় না, মানে এত ভয় পাই আমি। আর দেখেন গ্রেজটা কিন্তু অনেক বড়। তো সাফুকে নিয়ে বিকালবেলা সকালবেলা মানে যখনই মন চায় আমরা চলে আসতে পারি গ্রেজে খেলার জন্য। বিশাল বড় গ্রেজ। তো সে তার বল নিয়ে এসেছি, বল দিয়ে সে খেলবে না, সে শুধু ওই জায়গাটাই যাচ্ছিল কারণ ওখানে তার বিড়ালটা আছে, বিড়ালের সাথে সে খেলা করতেছে। সে চাচ্ছে বিড়ালটাকে ধরতে, কুলে নিতে, আদর করতে, কিন্তু বিড়ালটা এই যে দৌড়াচ্ছে, বিড়াল তো তাকে সাড়া দিচ্ছে না খেলায়। আর আমি তো ভয়ে শেষ, বিড়াল নিয়ে তাকে খামচি দেয়, মানে সে শুধু বিড়ালের পিছন পিছন ঘুরছে, আর বিড়ালও তার সাথে মজা করছিল। আমার বাবাটার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আপনাদের সাথে তো আমি অনেক recipe ভিডিও শেয়ার করি, আজকে আর ভালো লাগলো না recipe ভিডিওটা শেয়ার করতে, আমার বাবাটার এত সুন্দর খেলা দেখে। তাই তার পশুর প্রতি যে ভালোবাসা, পশু প্রাণীর প্রতি ভালোবাসা, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে এরকম ভিডিও দিলাম আপনাদের মাঝে। আর দেখেন সে কি পরিমাণ দুষ্টু, কোথায় উঠতেছে বেয়ে বেয়ে, মানে সে বাসায় তো দুষ্টুমি করেই, জানালা বেয়ে বেয়ে উঠে যায়, উঠে পর্দা খুলে ফেলবে জানালার, পর আবার তাকে ধরে পর্দা লাগাতে হয়, যতবার লাগাবো ততবার খুলবে। নিচে নেমেছি গ্রেজে যে একটু শান্তিতে খেলা খেলাধুলা করুক না, এখানেও তার দুষ্টামি। তারপরে এই যে সে বিড়ালের লেজ ধরবে, তার জন্য একদিকে হাত পা দিয়ে দিতেছে, তার একটুও ভয় নেই এই যে। তারপর আমি তাকে সরাই দিলাম। এখন সে আবার করতেছে কি, আমাকে বলতেছে যে মাম্মাম বিড়াল ধরে দাও, কিন্তু তার মাম্মাম যে বিড়াল ভয় পায় এটা তাকে কে বুঝাবে। এই যে দেখুন কি করছে। এখন তো আমি তাকে ধরে রেখেছি যে তুমি এখন বিড়ালের কাছে যেতে পারবে না, এখন বিড়ালের খেলার সময় সে খেলা করবে আর তুমি দেখো বসে বসে। তারপরে সে কিছুতেই ছুটতে পারতেছিল না, পরে করছে কি আমার হাতে কামড় দিয়েছে ছোটার জন্য, পরে ছেড়ে দিয়েছি, পরে খেলা করেছে। তারপরে বেশিক্ষণ থাকিও নি, চলে আসছি বাসায়। গ্রেজে বেশিক্ষণ সময় ছিলাম না, যেহেতু সে বিড়াল নিয়ে বারবার দুষ্টামি করতেছিল তাই।
আর এটা পোষা বিড়ালই ছিল, পাশের বাসায় হচ্ছে তারা পালে, সেই পালা বিলাই, খামচি দিবে না, কিন্তু আমার অনেক ভয় করে। তারপরে চলে এসেছিলাম, এসে বাবাটা যেহেতু খেলা করে এসেছে, তাও বিড়ালের সাথে, তো ওখানে ময়লা থাকতে পারে। আবার গ্যারেজে খেলা করেছে বল দিয়ে, তারপরে বালু ধুলাবালি ছিল। এসে বাবাটাকে গোসল করিয়ে দিয়েছি, গোসল করিয়ে খাওয়া দাওয়া করে ঘুম পাড়াইছি। তো বাবাটা এখন ঘুমাচ্ছে। আর দেখুন কি সুন্দর আবহাওয়া আজকে, অনেক সুন্দর আবহাওয়াটা, ঠিক না? ঢাকায় কিন্তু বৃষ্টি হয়েছিল ছিটা ছিটা, আর আবহাওয়াটাও অনেক সুন্দর একটা ওয়েদার। আর আপনাদের কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর আপনাদের ওখানেও কি আজকে আবহাওয়াটা এরকম মেঘলা মেঘলা, তাও জানাতে পারেন আমাকে। আর এখন যে ভিডিওটা দেখতেছেন, সাফু বাবা আর তার বাবার এই যে আম, তো এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ক্লিপ নেওয়া, তো সেটা আমি এই ব্লগ ভিডিওতে একটু শেয়ার করে দিচ্ছি আপনাদের মাঝে। এটা হচ্ছে আমরা যেহেতু ঢাকা চলে এসেছি গ্রাম থেকে, তো আমরা যখন গ্রামে ছিলাম, রোজার ঈদ করতে গিয়েছিলাম গ্রামে, তখন কিন্তু আম কাঁচা ছিল, গাছে আম ছিল, আমগুলো কাঁচা ছিল, পাকেনি। তারপরে তো আমরা ঢাকা চলে আসলাম, এখন আবার আম পেকেছে। তো পাকার পরে তার বাবা হচ্ছে আবার আম নিয়ে এসেছে সাফু কুদ্দুস বাবাটার জন্য। আর এখানে তার বাবা সেই আমগুলোকে ফ্রেশ করে নিচ্ছে, মানে বাছাই করে নিচ্ছে নরম আমগুলো, বেশি নরম, আধা পাকা, এগুলো আমগুলো বাছাই করে নিচ্ছে। তো তিন চারটা ধাপে বাছাই করেছিল আম। চারটা ধাপের মধ্যে হচ্ছে তিনটা, তিন ধাপের আম হচ্ছে একদম লিকুইড ছিল, মানে খাওয়ার মতো না, এরকম ছিল। এগুলো সব হচ্ছে সাফুর দাদু বাড়ির গাছের আম। আসলে এভাবে আম খেতে মজা লাগে না, গাছের আম গাছের নিচে যেয়ে পাকা আম দেখে দেখে পেরে ধুয়ে তারপরে খেলে যে একটা কি মজা, নিজ গাছের আম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।